যে যাদের সামর্থ্য রয়েছে, নবীজি বলছেন তারা যদি কুরবানি না থাকে তারা যেন আমাদের ঈদগাহে না আসে। জোরে কান নাউজুবিল্লাহ। কি হাদিস আমরা সকলে জানি কি না? আমরা সকলে জানি। এরপরও আমাদের পরিবর্তন হয় না। হ্যাঁ, অবশ্যই কিছু মানুষের তো পরিবর্তন আছেই, যে জন্য প্রত্যেক এলাকায় মহল্লায় মানুষ কুরবানি দেয়, ঠিক কি না? তবে কিছু মানুষ তো আছেই যারা সব সময় এতিম ফকির মিসকিনের গোশত খাওয়ার অপেক্ষায় বসে থাকে, নিজের যে কুরবানি ওয়াজিব হয়ে গেছে এই চিন্তা ভাবনা রাখে না, ঠিক কিনা বলুন? আমার ভাইরা, কারো যদি সামর্থ্য থাকে আপনি অবশ্যই এখন থেকেই কুরবানির নিয়াত করুন। আজ শুক্রবার, আজকে চব্বিশ তারিখ, এই আজকে থেকে কুরবানি আর মাত্র চব্বিশ দিন বাকি রয়েছে। কয়দিন? চব্বিশ দিন পরে কুরবানির দিন আমাদের মাঝে আসতেছে। সুতরাং আগে ভাগে কুরবানির আলোচনাটা একটু আপনাদের করলাম, যাতে যারা কুরবানি থাকেন তারা আরো দৃঢ়তার সাথে, আগ্রহের সাথে কুরবানি থাকার নিয়াত করতে পারেন। আর যারা থাকেন না অথচ কুরবানি ওয়াজিব হয়ে রয়েছে, আপনাদের বোঝার জন্য একটু আগে থেকে কুরবানির আলোচনা করলাম, ফজিলত সম্পর্কে বোঝালাম যে আপনি কুরবানিতে থাকুন, না থাকলে নবীজি আপনার ব্যাপারে হুঁশিয়ারি করেছেন আপনি যেন ঈদগাহে না আসেন। আচ্ছা বলুন তো, বছরে মাত্র দুইটা ঈদ, আরও ঈদ রয়েছে, তবে আনুষ্ঠানিকভাবে আমরা যে ঈদের নামাজ আদায় করি, এই ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, এই একটা ঈদ যদি আমরা আদায় না করতে পারি, মনের মধ্যে খারাপ লাগবে না? লাগবে, লাগবে কি না? অবশ্যই লাগবে। সুতরাং ঈদের নামাজ আদায়ের জন্যে, আল্লাহ পাকের রাজি খুশির জন্যে, সব কিছুর মূল্যে আল্লাহ পাকের রাজি খুশি, তাকে সন্তুষ্টির জন্যে আমরা সকলেই যাদের কুরবানির সামর্থ্য রয়েছে আমরা থাকবো ইনশাল্লাহ। পারবো তো? ইনশাল্লাহ পারবো তো সকলেই। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, যারা প্রতি বছর কুরবানি থাকেন এবছর যেন আল্লাহ পাক তাদেরকে কুরবানি থাকার সক্ষমতা, শক্তি, সামর্থ্য দান করেন, এবং যাদের কুরবানি সামর্থ্য হয়ে আছে অথচ থাকে না, আল্লাহ পাক যেন তাদেরকেও কুরবানিতে এবছর থাকা তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।